সামনেই পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ উপলক্ষে আজকে আমি দুধ আর চিনি দিয়ে একটি সন্দেশের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে একটি সন্দেশের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। সন্দেশ বানানোর জন্য আমি এখানে প্রথমে দুধ নিয়েছি দেড় লিটার। দু লিটার দুধ নিয়েছি, পাঁচশো দুধ রেখে দিয়েছি, আর এখানে দেড় লিটার দুধ আমি ছানা কাটিয়ে নেব। দেড় লিটার দুধ কড়াইতে দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে দেব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিলাম দুই চামচ মতন ভিনিগার, এতে দুই চামচ মতন জল মিশিয়ে দিলাম। আর এদিকে দেখুন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার জল মেশানো ভিনিগারটা দিয়ে দিলাম। ভিনিগার দেওয়ার পরে দেখুন ছানাটা কিন্তু খুব ভালোভাবে কেটে গেছে। দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে ছানা কেটে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এটা আমি আর নাড়বো না, ছানা কাটা হয়ে গেছে। ঢাকা দিয়ে দশ মিনিট মতন রেখে দেব। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। ছানাটা কিন্তু এখানে খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যেহেতু ভিনিগার দিয়েছি ছানা কাটার সময়, তাই একটু জল দিয়ে ভালোভাবে ছানাটা ধুয়ে নিলাম। বাকি বেঁচে যাওয়া পাঁচশো গ্রাম দুধ আমি কড়াইতে আবার ঢেলে দিলাম। এখানে আমি নিয়েছি দুই কাপ মিল্ক পাউডার আর চিনি। এবার মিল্ক পাউডার আমি দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম দলা পাকিয়ে না যায়। তাই আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু কোনো রকম দলা পাকিয়ে নেই। এবার আবারও আমি দুধটা জাল করে নেব।
দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবারের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি দেড়শো গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে জাল করে নেব। চিনি দেওয়ার পরে একটু পাতলা হয়ে যাবে, তাই জাল দিয়ে আবারও ঘন করে নিতে হবে। দুধটা ঠিক এরকম ঘন হয়েছে, এর থেকে বেশি কিন্তু আর ঘন করব না। এবার কেটে রাখা ছানা আমি এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ছানা মিশিয়ে নিলাম দুধের সাথে। দেখুন এভাবে সমানে কিন্তু নাড়তে থাকবো। প্রায় দশ মিনিট এভাবে নাড়ার পরে দেখুন দুধটা কিন্তু শুকিয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। আর একটু শুকিয়ে এলে কিন্তু গ্যাসটা আমি অফ করে দেব। সন্দেশ বানাবার জন্য কিন্তু আমার এটা একদম রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন একদম শুকনো হয়ে গেছে। এবার আমি দেখুন একটা প্লেটের মধ্যে ফয়েল পেপার বিছিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে বাটার পেপার ব্যবহার করতে পারেন। ফয়েল পেপারের ওপরে পুরোটা নামিয়ে ভালোভাবে দেখুন খুন্তির সাহায্যে এভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পরে দেখুন একটা হাতা নিচ্ছি ছোট, ওটা দিয়ে খুব ভালোভাবে এভাবে সেট করে দেব। সেট করা হয়ে গেছে। এবার এটা রেখে দিয়েছিলাম আমি দুই থেকে তিন ঘন্টা। এটা কিন্তু বাইরে রেখেছিলাম, ফ্রিজে রাখিনি, বাইরে রাখা ছিল দুই তিন ঘন্টা। দু তিন ঘন্টা পরে কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। যেহেতু এর মধ্যে মিল্ক পাউডার দেওয়া আছে, মিল্ক পাউডার দিলে কিন্তু খুব সহজেই একটা আঠালো ভাব চলে আসে, তাই কিন্তু খুব তাড়াতাড়ি সন্দেশটা সেট হয়ে গেছে। এবার দেখুন এটাকে আমি প্লেটটা থেকে নামিয়ে নিলাম। এবার সন্দেশগুলো কেটে নেব। সাইডেগুলো একটু করে কেটে বাদ দিয়ে দেব, দিয়ে চার কোনা করে সন্দেশের মতন করে কেটে নেব।
সন্দেশগুলো আমার এখানে কাটা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, দেখে বুঝতে পারছেন সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে। কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। এবার দেখুন, ওপর থেকে আমি একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর হয়, তাই আমি একটু করে পেস্তা কুচি ওপরে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকে আমার এই সন্দেশের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সামনেই পয়লা বৈশাখ, আপনারা এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।